নমস্কার বন্ধুরা, অনুস কিচেন অ্যান্ড ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো খইয়ের বড়া। এটা একটা খুব সহজ recipe, আপনারা বিকেলে চায়ের সঙ্গে চটজলদি বানিয়ে নিতে পারেন। এখানে আমি খ‌ই ভেজাবো হালকা হাতে ছিটিয়ে ছিটিয়ে, একবারে জল দিব না, এইভাবে হালকা হালকা জল ছিটিয়ে ছিটিয়ে ভেজাবো। এই দেখুন, আমি হালকা হালকা করে জল দিচ্ছি আর ভেজাচ্ছি খইগুলো। আমার এখানে খুব সুন্দর খ‌ই ভেজানো হয়ে গেছে। এবার দিয়ে দিব চালের গুঁড়ো। বিয়ে বাড়িতে, পুজো বাড়িতে আমাদের শেষের দিকে অনেক খ‌ই বেঁচে যায়, সেই খ‌ই দিয়েই আমি এই recipe বানাচ্ছি। এরপরে দিয়ে দিব লবণ, শুকনো লঙ্কা গুঁড়ো, আর হলুদ গুঁড়ো আর আদা বাটা দিয়ে খুব সুন্দরভাবে আবার মেখে নেব। এই দেখুন, আমাদের খুব সুন্দর মাখানো হয়ে গেছে, খুব সুন্দর শেপ এসে যাচ্ছে। এবার তেল গরম হয়ে একে একে ভেজে নেব। আপনারা অবশ্যই বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। এই দেখুন, উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। খুব হালকা হাতে উল্টে নিতে হবে, না হলে ভেঙে যাবে। লাল লাল করে ভেজে নেব। পরেরগুলো ভেজে নেব। আমাদের ভাজা হয়ে গেছে।
আমার এই খইয়ের বড়া recipe যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।